জানেন, গত পরশু দিনকে একটি বাচ্চাকে একটি বাচ্চাকে শুধু আতরের সেন্টের পারফিউমের একটা বোতল বাড়ি নিয়ে গেছিল স্কুলে। এই অপরাধ, চার পাঁচ বছর একটি বাচ্চা ছাত্র শিক্ষার্থী শিশু মহিলা মানে বাচ্চা একদম, তার মেরে এই অবস্থা কি করেছে কিনা দেখেছেন আপনারা? ভাবতে পেরেছেন হিংসা মানে কোন জায়গায়, বিদ্বেষ কোন জায়গায় পৌঁছে গিয়েছে? এবার আমি তো কিছু করতে পারবো না, তার পরিবার লোক যদি আমার সহযোগিতা চায় তাহলে আমি তার পাশে সহযোগিতা দিতে পারবো, আর নাহলে আমি কি করতে পারি? আমি এই এই ছাড়া আপনার মিডিয়ার মাধ্যমে ছাড়া বলতে পারবো না।
হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের কোন একটা নেতা তিনি বলছেন নওশাদকে ভাঙড়ে এনে বাড়িতে বাড়িতে আনাচ্ছে এবং রাজ্য সরকারের চাল খাচ্ছেন, রাজ্য সরকারের ঘর নিচ্ছেন আর নওশাদকে এনে প্রচার করছেন, এমনটা কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন।
রাজ্য সরকারের বাবার চাল নয়, কেন্দ্র সরকারের বাবার চাল নয়, হ্যাঁ, এটা আমাদের ট্যাক্সের টাকায় আমরা পাচ্ছি। যে গল্পটা শুনিয়েছে তাকে বলবেন বরঞ্চ যে সমস্ত প্রকল্পগুলো চলছে, মোদি তার দু বিঘা জমি বিক্রি করে টাকা দেয়নি, মমতা ব্যানার্জি তার টালির চালার চারটে টালি বিক্রি করে টাকা দেয়নি। গল্প শোনাতে বারণ করবেন, বরঞ্চ বলতে বলবেন যে প্রকল্পগুলো এসছে সেগুলো থেকে বরঞ্চ যে টাকাগুলো তোমরা লুট করছো, দুর্নীতি করছো, দোনার ট্যাক্সের টাকা দুর্নীতি করছো, গল্প শোনাচ্ছে। এই ঔদ্ধত্যতার জবাব ভাঙড়ের মানুষ দেবে, রাজ্যের মানুষ দেবে।
তিনি একটা দাবি করছে যে ট্যাক্স কত টাকা ট্যাক্স দেয়,
কে টাকা কার কথা বলছে?
তৃণমূল কংগ্রেসের একটা নেতা তিনি বলছেন যে ট্যাক্স কত টাকা আমরা দেওয়া হয় রাজ্য সরকার নিজের গাড়িতে দিচ্ছে।
রাজ্য কোথা থেকে পাবে রাজ্য সরকার? ও টাকা ছাপানো মেশিন আছে নাকি রাজ্য সরকারের? আমরা একটা ছোট্ট ম্যাচিস থেকে শুরু করে পানির বোতল থেকে শুরু করে আপনার ইলেকট্রিক থেকে শুরু করে পেট্রোল ডিজেল থেকে শুরু করে যেটাই বলবেন না কেন সবটাই আমরা ট্যাক্স দিই। উনি জানেন না, ওনার এই বিষয়টি পড়াশোনা করার দরকার। যদি ওনার পড়াশোনার জন্য টিচার না পায় ওনাকে বলবেন নওশাদ ভাই বলেছে আপনাকে দরকার প্রয়োজন অনলাইনে ক্লাস করিয়ে বুঝিয়ে দেবে, আর নাহলে বলবেন নওশাদ ভাইয়ের বক্তব্যগুলো শুনবেন, কিছু শিক্ষিত হবেন।
ভাইজান ভরা মঞ্চ থেকে ভাইজান ভরা মঞ্চ থেকে প্রকাশ্য সভা থেকে তিনি বলছেন স‌ওকাত মোল্লার বাড়ি থেকে বুলডোজার আনা হবে।
দেখুন, উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ করে বিজেপির শীর্ষ, বিজেপি সে, আর ওয়েস্ট বেঙ্গলে মমতা ব্যানার্জির আমলে এটা বলছে, কেউ বিজেপির ব্যাকআপ দিচ্ছে। আমরা বারবার বলি উত্তরপ্রদেশে I love Mohammad সাল্লাম লিখলে মামলা হয়, আর পশ্চিম বাংলাতে ওই I love Mohammad সাল্লামের শানে, নবী পাক সাল্লামের শানে নবী দিবসে গেলে, তার শানে নবী দিবস হলে গেলে বাড়ির তারকে ইলেকট্রিকের তার কেটে দেয়, মারধর করে। তফাৎ কি? আর এস এস এর ভাষায় কথা বলছে। আর এস এস এর একটা শাখা সংগঠন আছে রাষ্ট্রীয় মুসলিম মোর্চা, খুঁজলে দেখেন হয়তো রাষ্ট্রীয় মুসলিম মোর্চার মেম্বার হয়ে আছে। ওই জন্য উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ বুলডোজার দিয়ে মুসলমানদের ঘরগুলো ভাঙছে, এখানে মুসলমানদের ঘরগুলো রাষ্ট্রীয় মুসলিম মোর্চা দিয়ে ভাঙাবে হয়তো। তবে এর জবাব মানুষ দেবে, ছাড়বে না।
লাস্ট কোশ্চেন, যে ত্বহা সিদ্দিকী তিনি বলেছিলেন যে ভাঙড় ও ক্যানিং একেবারে isf এর হাতে আসতে পারে এবং ক্যানিংটা বিশেষ করে বলেছে স‌ওকাত মোল্লা হাঁটতে পারে, তাই নিয়ে প্রশ্ন করেছিলাম, তিনি বলছে তিনি আমাকে ময়লা মনে করি, ওনার কথা কি উনি কি ভগবান না আল্লাহ, তিনি সব ডিসিশন নেবে, কি বলবে?
একটা কথা বলি, আমি একটা কথা বলি, এই যে দু হাজার ছাব্বিশে ইলেকশন আসছে, দু হাজার একুশের মতো এক চেটিয়ার হবে না। দু হাজার একুশে বিজেপি চলে আসবে, গল্প শুনিয়ে সিএ এনআরসি করে দেশ থেকে তাড়িয়ে দেবে, গল্প শুনিয়ে প্রচুর মুসলমানদের ভোট নিয়েছিল আর মুসলমানদেরকে বঞ্চিত করেছে। আর শুভেন্দু অধিকারী শুধু বলছে মুসলমানদেরকে তোষণ করেছে, মুসলমানদেরকে তোষণের নামে মুসলমানদের শোষণ হয়েছে। মাদ্রাসায় শিক্ষক নেই, স্কুলে শিক্ষক নেই, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ, পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে। এইসব গল্প, এগুলো মানে ওরা যেগুলো গল্প শোনাচ্ছে এগুলোকে বন্ধ করার জন্য, এই এই দুর্নীতিগুলোকে ঢাকার জন্য।